অবশেষে রিলিজ করতে যাচ্ছে মিড রেঞ্জ বাজেটের আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম tecno camon 40 Pro। Tecno Camon সিরিজে সাধারণত ক্যামেরা এবং ডিজাইনে ফোকাস করে থাকে, এই ফোনটাও তার ব্যতিক্রম নয়। ফোনটিতে থাকছে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের পাওয়ারফুল গেমিং চিপসেট এন্ড থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার মতো হাইলাইটেড ফিচার। আজকের ভিডিওতে কথা বলবো tecno camon 40 Pro-তে নতুন কি কি চমক থাকছে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। ভিডিওটি শুরু করার আগে দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 10 থেকে 12টা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে চমৎকার সুন্দর গ্রেডিয়েন্ট কালার, সাথে থাকছে গ্লসি ফিনিশ, যার ফলে লোকের দিক থেকে বেশ প্রিমিয়াম হবে এই ফোনটি। এছাড়াও ফোনটি তিনটি কালারে বাজারে পাওয়া যাবে। আর এই ফোনটা লম্বা সার্কেলে থাকছে ক্যামেরা সেটআপ গুলো। ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। আর ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। আর হ্যাঁ, ফোনটিতে থাকছে কার্ভ ডিসপ্লে, যার ফলে এই ফোনটার ডিসপ্লে দেখতেও বেশ আকর্ষণীয় মনে হবে। সেই সাথে ফোনটিতে থাকছে IP68, IP69 এর রেটিং, যার ফলে 30 মিনিট পর্যন্ত পানিতে সার্ভাইভ করতে পারবে। আর এই ফোনটার ক্যামেরা সাইডে থাকছে একটি ব্লিডিং লাইট, যেটা কল এবং নোটিফিকেশন, আর এই ফোনটা দিয়ে যখন ভিডিও করবেন তখন এটা জ্বলে উঠবে। এছাড়াও ফোনটিতে দিয়েছে 5 স্টার ড্রপ রেসিস্ট্যান্ট সার্টিফিকেট, যার ফলে এই ফোনটা হাত থেকে পড়ে গেলেও ভাঙার চান্স কম থাকবে। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD+ resolution. সেই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 395, তবে এখানে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার কারণে এই ফোনটার ডিসপ্লে মাল্টিটাস্কিং হবে বেশ স্মুথলি। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে হাইওএস 15-এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের হেলিও G100 ultimate, যেটি 6 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। মিডিয়াটেকের এই চিপসেট দিয়ে PUBG, call of duty, free fire মতো গেমস রান করতে পারবেন, তবে মিডিয়াম গ্রাফিক্সে। ফোনটিতে 8 256 জিবির এই একটি মাত্র ভেরিয়েন্ট থাকছে এবং ভার্চুয়াল র্যামের সুবিধাও পেয়ে যাবেন। তবে ফোনটিতে থাকছে না কোনো মাইক্রো কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড ক্যামেরা এবং থার্ডে থাকছে 2 মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা। এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ডিং করতে পারবেন 2K রেজলিউশনে। ফোনটি সেলফিতে থাকছে 50 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসেবে ফোনটিতে থাকছে 5200 mAh এর ব্যাটারি, যার সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটিতে থাকছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল tecno camon 40 Pro full details. এখন জানিয়ে দেওয়ার পালা প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 30,000 টাকার আশেপাশে। আর ফোনটি যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেটে লঞ্চ হয়ে গেছে, খুব শীঘ্রই আমাদের দেশে চলে আসবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।